চা তৈরি করার আগে মাত্র 10 মিনিটে একবার এই নাস্তাটি বানিয়ে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। মাত্র 10 মিনিটে তৈরি মুচমুচে এই মজার নাস্তাগুলি চা দিয়ে খেতে বেশ মজার লাগে। এই নাস্তাগুলি যাকেই একবার খাওয়াবেন সে তো এই নাস্তার ফ্যান হয়ে যাবে, এটুকু তো আমার গ্যারেন্টি। নাস্তাগুলি এতটাই খাস্তা হয়, একটা দুটো খেলে মনই ভরবে না, খেলে খেতেই মন যাবে। বিশ্বাস করুন, এতটাই টেস্টি হয় নাস্তাগুলি খেতে যে একবার বানাবে সে বারবার এই নাস্তাগুলি বানিয়ে স্টোর করে রাখবেন। নাস্তাগুলি বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর 1/4 টিস্পুন করে দুবার লবণ দিয়েছি। এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার সাথে এখানে ওই 1 চা চামচ পরিমাণে জোয়ান দিচ্ছি। জোয়ানটা দিলে পরে এই নাস্তাগুলির টেস্টটা যেমন সুন্দর আসে, খেলে পরে গ্যাস অম্বল হওয়ারও ভয় থাকে না। তার সাথে এখানে ওই 2 চা চামচ পরিমাণে চিনি গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু একটু ছোট জায়গা হয়ে গেছে, তার জন্য একটু মেলানো পাত্রে আমি এখানে শুকনো উপকরণগুলোকে ঢেলে নিচ্ছি। নাস্তাগুলি যাতে খুবই মুচমুচে হয় এবং খুবই যাতে মুখরোচক হয়, তার জন্য এখানে আমি 3 টেবিল স্পুন ঘিকে ভালো করে গরম করে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও অ্যাড করতে পারেন। এরপর ঘিটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, হাত দেওয়া যাবে, তখন খুব ভালো করে ঘি ও ময়দাটাকে ময়াম দিয়ে নেব। দেখুন, মুঠো করলে ঠিক এরকম ডলা পাকা ভাব থাকবে, মানে ঝরঝর করে ঝরে যাবে না। যখনই এরকমভাবে ময়ামটা দেওয়া হয়ে যাবে, এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে একটু টাইট করেই ডোটা মেখে নিতে হবে, খুব বেশি নরম করে মাখা যাবে না। এখানে ডোটাকে 10 মিনিট মতো রেস্টে রাখবো। তো রেস্টে রাখার পর কিছুটা সফট হয়ে যাবে। তো এখানে দেখুন ময়দাটা আমি মেখে নিয়েছি, এটা কেমন রেখেছি আশা করছি দেখে বুঝতে পারছেন। ওপর থেকে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি ওই 10 মিনিট মতো রেস্টে রাখবো। 10 মিনিট পর্যন্ত রেস্টে রাখার পর দেখুন আগের থেকে কতটা নরম হয়ে গেছে। তার জন্য একটু এটা টাইট টাইট করেই মেখে নিতে হবে, এতে করে কিন্তু একদম পারফেক্ট এখানে ডোটা আমাদের তৈরি হয়ে যাবে। আরও 2 মিনিট পর্যন্ত ভালো করে এটাকে আমি ডলে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি বার করে নিচ্ছি। একটু বড় মতোই লেচি বার করবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো এবারে ময়দা দিয়ে খুব ভালো করে বড় করে এবং পাতলা করে বেলে নেব। যত পাতলা করে এখানে রুটিটা তৈরি করে নেওয়া হবে, নাস্তাগুলো কিন্তু ততটাই পারফেক্ট তৈরি হবে এবং ভাজার পর বেশ মুচমুচে হবে। তো দেখুন এখানে বড় করে পাতলা করে আমি বেলে নিয়েছি, মানে কতটা পাতলা করেছি দেখে বুঝতেই পারছেন, মানে যে জায়গাটায় আমি এটা বেলে নিয়েছি নিচে থেকে সেই জায়গাটা কিন্তু হালকা দেখা যাচ্ছে। এবারে দেখুন এখানে আপনারা যে কোনো ছোট যদি কাটার থাকে সেরকম কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। আমার কাছে যেহেতু কোনো রকম কাটার মোল্ড নেই, তার জন্য আমি এরকম হজমোল্লার ঢাকনা দিয়ে আমি ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। দেখুন একবারেই কিন্তু কতগুলো নাস্তা এখানে বেরিয়ে এলো। প্রথমে এরকম ছোট ছোট লেচিগুলো কেটে বার করে নেবেন, তাতে করে কি হবে নাস্তাগুলো কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো এখানে আমি কতটা পাতলা রেখেছি সেটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন ঠিক এরকম একটু পাতলা করে এটা বেলে নিতে হবে। এবারে দেখুন নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করছি। নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে পানি ও ময়দার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে একটা করে ছোট ছোট লেচি রাখবো আর ঠিক মাঝখান বরাবর ময়দা ও পানির ব্যাটারটা দিয়ে দেবো, আর একটার পর একটা এর ওপরে লেয়ার বাই লেয়ার আমি বসিয়ে নেব। আপনারা এটা 5টা, 6টা, 7টা, 8টা যে যেমন ইচ্ছা সেইভাবে এখানে লেয়ার তৈরি করে নিতে পারেন। তবে দেখুন আমি কোনোটায় 7টা কোনোটায় 8টা এরকমভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি বেশ অনেক কটাই নাস্তা প্রথমে তৈরি করে নিয়েছি। এবারে এখানে একটা ডিজাইন করার জন্য একটা দেখুন এরকম কাটি নিয়েছি, ঠিক মাঝ বরাবর একটু প্রেস করে দিচ্ছি আর কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে দেখুন। আর এখানে ময়দা ও পানির যেহেতু ব্যাটারটা দিয়েছি তো তেলে ভাজার সময় খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তো এইভাবে করে আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এই নাস্তাগুলি তৈরি করাটা এতটাই সহজ এবং এতটাই মজার, আপনারা যদি বাড়ির বাচ্চাদেরও একবার দেখিয়ে দেন তারাও কিন্তু আপনার হেল্প করে দেবে। মানে এই নাস্তাগুলি বানানোর জন্য ছোট বড় সকলেই কিন্তু আপনার হেল্প করে দেবে, এতটাই সহজ হয় এই নাস্তাগুলি তৈরি করাটা। তো দেখুন এখানে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। একদিকে কড়ার মধ্যে তেল হালকা গরম করে একে একে নাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা লো করে এগুলোকে ভাজতে হবে, এতে করে ভেতর পর্যন্ত খুব ভালো মতো কুক হবে এবং খুবই মুচমুচে হবে। দেখুন যত সময় যাচ্ছে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এই নিমকিগুলো ভাজতে মাত্র 10 মিনিট সময় লাগবে। 10 মিনিটের মধ্যেই কিন্তু খুবই মুচমুচে মজার এই নিমকিগুলো তৈরি হয়ে যাবে। যখন এরকম একটা সুন্দর হালকা গোল্ডেন ব্রাউন কালার এসেছে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে এই নিমকিগুলোকে তুলে নেব। মাশাআল্লাহ দেখুন নিমকির মধ্যে কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব মজার হয়েছে। একবার হলেও এই নিমকিগুলো এইভাবে বানিয়ে দেখবেন, একবার বানানোর পর বারবার বানিয়ে কিন্তু এগুলো স্টোর করে রাখবেন, খেতে এতটাই মজার হয়। নিমকি তো অনেকভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে নিমকি বানিয়ে দেখুন, চা দিয়ে খেতে এতটাই মজার হয়, ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। আশা করছি আজকের এই নিমকির রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর দেখুন কত সুন্দরভাবে এখানে নিমকির লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা খাস্তা হয়েছে আমি সেটাও আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর খুবই খাস্তা এই নিমকিগুলো চা দিয়ে খেতে এতটাই মজার হয়, একটা দুটো খেলে তো মনই ভরবে না, খেলে খেতেই মন যাবে। আপনারা এগুলো কিন্তু এইভাবে মাস জুড়ে স্টোর করে রাখতে পারেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।